এটা হচ্ছে আসলে পালঙ্ক। মানে আমরা কিন্তু ইতিহাসের বই বা বিভিন্ন জায়গায় আমরা পালঙ্কর কথা শুনেছি যে পালঙ্ক মানে খাট পালঙ্ক, এই সেই পালঙ্ক। হ্যাঁ, এই সেই পালঙ্ক একেবারে অ্যাটাচমেন্ট।
আঠারো বছর আগে বানাইছি দেড় লক্ষ টাকা দিয়ে। আমার ছোটবেলার শখ হলো, কঠিন শখ ছিল।
না, এটা দেখো দেখে দেখার মতো একটা জিনিস আসলে, এটার যে কাজ, এটা যে হাতের কাজ।
অনেক দূর দূরান্ত লোক আইছে সেই সব হাতে করা এগুলো।
হ্যাঁ, দূর থেকে এটা উঠান দরকার ছিল।
এই যে সাইড সব এগুলো হাতে করা, যেগুলো সব হাতে করা, এই যে পাটা সব হাতে করা। ওই সময় মেশিনগুলো ছিল না, মেশিন মেশিন কত কিছু।
না, দূর থেকে উঠাইতে হবে, দূর থেকে উঠাইতে হবে।
আপনি সহ
না, আপনাকে সহ উঠাবো এবং আপনার এটা আপনার ইয়া নিব আর কি। এটা হচ্ছে ভবুকদিয়া বাজার না? মানে এই যে গ্রামের নাম কি? ভবুকদিয়া। ভবুকদিয়া নগরকান্দা নাকি? ভবুকদিয়া নগরকান্দা। আর এই হচ্ছে আমাদের ভাইয়ের নাম কি?
ডাক্তার খন্দকার নুরুল আমিন।
খন্দকার নুরুল আমিন। খন্দকার বাড়ি ঐতিহ্যবাহী বংশ, মানে খন্দকার বংশ কিন্তু একটা ভালো একটা বংশ। খন্দকার নুরুল আমিন সাহেব এই পালঙ্কের মালিক। আমরা খন্দকার নুরুল নুরুল আমিন সাহেবের কাছ থেকে এই পালঙ্ক সম্বন্ধে কিছু শুনতে চাই, বলেন।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আসলে আমার শখটা আলাদা একটি শখ আছে। আমি বিগত আঠারো বছর আগে এটা বানাইছি দেড় লক্ষ টাকা দিয়া।
আঠারো বছর আগে, আঠারো বছর আগে দেড় লক্ষ টাকা খরচ হয়েছিল। তা মানে আঠারো বছর আগে দেড় লক্ষ মানে হচ্ছে বর্তমানে প্রায় চার পাঁচ লাখ টাকা লেগে যাবে নাকি?
এই খাট দেখার জন্য অনেক দূর দূরান্ত লোকজন আসছে। হ্যাঁ হ্যাঁ,
অনেক দূর থেকে লোকজন আসে এই খাট দেখতে। এটা কি খাট নাকি পালঙ্ক বলা হয় এটা?
পালন বলে।
এটা হচ্ছে পালঙ্ক। তো এরকম পালঙ্ক যে করলেন আপনি, এটার পিছনে কারণটা কি? আপনার শখ নাকি অন্য কোনো কারণ আছে যেটা মানে?
আমি যখন বিরানব্বই সালে ঢাকা জাদুঘরে যাই তখন দেখি আগে রাজা বাদশারা এগুলো ব্যবহার করছে। ফরিদপুরে খাট ছিল চোদ্দ বছর। তাই সেটা দেখার পরে আমার শখ জাগলো, আগে রাজা বাদশাহ শুয়েছে আমাদের সদস্য কি দেখে আল্লাহ টাকা পয়সা দিলে আমিও বানাবো। আল্লাহ আমার শখটা পূর্ণ করছে, এই জন্যে লাখ লাখ শুক্রিয়া।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে যে আপনার একটা শখ হলেও পূরণ হয়েছে আর কি। যে হয়তো অনেক শখই আল্লাহ পূরণ করে নাই বা এখনও হয়তো আশা আছে যে পূরণ হবে, কিন্তু একটা শখ অন্তত আপনার পূরণ হয়েছে, যেটা হচ্ছে এই পালঙ্ক।
তো আপনার এই পালঙ্কে শুলে তো একটু শান্তি, মনের ভিতরে একটু শান্তি আসে যে না, আমার একটা স্বাদ, একটা ইচ্ছা একটা পূরণ হয়েছে, এবং একটু হলেও আপনার ভিতরে ভালো লাগা কাজ করে, তাই না?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আসলে অনেকদিন পর আমি নিজেও কিন্তু এরকম পালঙ্ক দেখলাম, যে পালঙ্কটা আসলে খুবই দর্শনীয় এবং মানে এবং খুবই নিপুণ কারুকার্য একটা পালঙ্ক এখানে আছে, দর্শনীয়। এখানে এই ভুবুকদিয়া নগরকান্দা, এখানে আসলে আমরা এই পালঙ্কটা অন্তত দেখে যাবেন এবং আমাদের খন্দকার নুরুল আমিন সাহেব আপনাদেরকে এটা দেখাবে। এই ভুবুকদিয়া বাজারের সাথেই খন্দকার নুরুল আমিন সাহেবের একটা ফার্মেসি আছেন, উনি ওখানেই বসেন, প্র্যাকটিস করেন, আপনারা অবশ্যই আসবেন। ওকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।